এই মুহূর্তে উল্টো দিকে আছে তো। ঘটে গেল নির্মম হত্যাকাণ্ড। আজ সকালে আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছে একজন মহিলা ডাক্তারের দেহ। ঘটনার।
পানিহাটি ডেন্টাল কলেজের ছাত্রছাত্রীরা সম্প্রতি তরুণী ছাত্রী তিলোত্তমার বিচারের দাবিতে একটি শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছে। গতকাল তারা সোদপুর ধানকল মোড় এলাকায় একটি পথনাটিকার প্রদর্শনের মাধ্যমে নিজেদের বক্তব্য উপস্থাপন করেন। এই প্রতিবাদ কর্মসূচির উদ্দেশ্য ছিল সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অপরাধের বিরুদ্ধে একটি সুস্পষ্ট বার্তা দেওয়া। আন্দোলনে অংশগ্রহণকারীরা বিভিন্ন প্ল্যাকেট নিয়ে উপস্থিত ছিলেন, যেখানে ন্যায় চাই এবং অপরাধীদের শাস্তি হোক স্লোগান লেখা ছিল।